আসসালামু আলাইকুম, Khairul Lifestyle-এর পক্ষ থেকে আপনাকে অনেক অনেক স্বাগতম। আপনারা অনেকেই জানেন আমাদের গ্রামটার অনেক সৌন্দর্যে ঘেরা, তার মাঝে আবার এই হাড়িভাঙ্গা আম বাগান। দেখেন এই হাড়িভাঙ্গা আম বাগানে কতরূপ সৌন্দর্য। আমি এই হাড়িভাঙ্গা আম বাগানে ঘুরে দেখতেছি আমের গুটি কী রকম হয়েছে। দেখেন হাড়িভাঙ্গা আমের সাইজ এখনও ছোট ছোট, তবে ঈদের পর হাড়িভাঙ্গা আম অনলাইনের মাধ্যমে চলে যাবে আপনার খাবার টেবিলে। তো চোখ রাখুন Khairul Lifestyle-এ। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই হয়তোবা জানেন না, আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে চারিদিকে আম বাগান, তার মাঝে আবার এই স্কুলটি অনেক সৌন্দর্যে ঘেরা। আমি আবার হাঁটতে যাচ্ছি এই ঘাড়ায় কাদামাটি এলাকায়। এই যে আমার পাড়ি যাচ্ছে, হাই দিচ্ছে একটা, ক্যামেরা দেখে লোভ সামলাইতেই পারে নাই। পাড়ি আমাকে জিজ্ঞেস করছিল তুমি কি ভিডিও করতেছো? আমি বলছি যে হ্যাঁ আমি ভিডিও করতেছি। সেজন্য পাড়ি একটা হাই দিয়ে আবার গন্তব্যে তার বাসায় চলে যাইতেছে। আবার দেখেন এই আমাদের কিন্তু এলাকাটা কাদামাটি, এই জায়গায় কাদামাটি এই যে, কিন্তু ওইদিকে আমাদের পাকা রাস্তা আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।